আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, অব্যাহত থাকবে ভ্যাপসা গরম, আসছে মেঘ ভাঙ্গা ভারী বৃষ্টি। বিশে জুনের মধ্যে দেশের উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা। ঈদের দিন হতে পারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী তিন দিন দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর ঘাম জড়ানো ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটে দুইশো দুই মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনা যশোরে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, পীরগঞ্জ, চিলমারী, নীলফামারী, লালমনিরহাট, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, ত্রিশাল, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চল অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল ও রাজশাহী বিভাগে প্রচণ্ড ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। আমরা ধারণা করছি চলতি মাসের শেষ দিকে অথবা জুলাই মাসের প্রথম দিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা সারা দেশের উপর সক্রিয় হলে তখন সারা দেশব্যাপী ভারী বৃষ্টিপাত শুরু হলে এই ভ্যাপসা গরম বেশ কমে যাবে ইনশাল্লাহ। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে ভারতের সিকিম ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের ফলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। এতে করে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের কুড়িগ্রাম, ডিমলা, যাদুরচর ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া চলতি মাসের শেষ পর্যন্ত দেশের উত্তরাঞ্চল বা উজানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে।
তাই ঈদের আগেই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখার জন্য পরামর্শ থাকবে।
যেদিকেই চোখ যায় কেবল পানি আর পানি। চলমান এ বন্যায় পানিবন্দী হয়ে পড়েছেন।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।